রাতুল আমাদের কথার মাঝে হঠাৎ করে ছুটে কোথায় যেন চলে গিয়েছিল। ওকে দেখতে স্বাভাবিকও মনে হয়নি আমার। আচমকা চলে যাওয়ায় আমি আরও রেগে গিয়েছিলাম। তন্নি বিপদের শঙ্কা পেয়ে বলে, এভাবে হঠাৎ কোথায় গেল? তুমি রাতুল ভাইয়াকে কল দাও, যদি নিজের ভুলের একটু অনুশোচনা বোধ থাকে তো কল দাও। আদ্র সম্মতি জানায় আর সঙ্গে সঙ্গে রাতুলের নাম্বারে কল দেয়। রাতুল অস্থির হয়ে ছুটে হাসপাতালে চলে গিয়েছিল। আদ্রর কল দেখে সঙ্গে সঙ্গে রিসিভ করে আর ধরা গলায় বলে, ভাই রিয়া হাসপাতালে ভর্তি, ও হাত কেটে ফেলেছিল। সায়ন তোর মতো রিয়াকেও আমার আর আয়রা ভাবির নামে উল্টাপাল্টা বুঝিয়েছে, আর রিয়া সেটাকে সত্য ভেবে নিজের ক্ষতি করতে চেয়েছিল। ও তোকে কেন বলছি, তুই তো আমাকে বিশ্বাসই করবি না। আমার কথা বলার মতো এনার্জি নাই রে, রাখি। রাতুল ভাঙা গলা স্পষ্ট জানান দিচ্ছে, খুব সম্ভবত ও কান্না করছে। তার মানে সায়ন শুধু তাকেই কল দেয়নি, বরং রিয়াকেও এ ব্যাপারে জানিয়েছিল, আর তারা কিনা সেটাকেই সত্যি মেনে যা নয় তা করে যাচ্ছিল। কতটা জঘন্য এই সায়ন। রাতুলের সব কথা শুনে মুহূর্তের মধ্যে ভীষণ রাগ উঠে গেল আদ্রর। হঠাৎ এভাবে তাকে রেগে যেতে দেখে তন্নি বলে, কি হয়েছে ভাইয়া? সায়ন নাকি রিয়াকেও ভুল বুঝিয়েছে, আর সেটাই সত্যি সত্যি মনে করে রিয়া হাত কেটে ফেলেছে, এখন হাসপাতালে ও। তন্নি কি বলবে বা কি রিয়েক্ট করবে নিজেও বুঝতে পারছিল না। আদ্র রেগে বলল, এখন যদি আমি সায়নকে সামনে পেতাম তাহলে তাহলে কচুর মাথা করতে। একজন একটা কথা বলার পর সেটাকে সত্যি মানতে হবে? হ্যাঁ, কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই তোমাদের। যে এই আকাম করেছে তার তো ফোনও বন্ধ, কি করবে আর এখন? হ্যাঁ, আমাকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। রিয়ার কী অবস্থা কে জানে। এটা তো সত্যি রাতুল রিয়াকে খুব ভালোবাসে, আমার ওখানে যাওয়া দরকার। চলো আমাকেও ভাবির বাড়িতে ড্রপ করে দিও, চল কুইক। রাতুলকে হাসপাতালে রেখে রিয়ার বাবা মা ক্ষুব্ধ হয়ে তার কাছে এসে বলল, তুমি তুমি কি করতে এসেছো এখানে? আমার মেয়ের মরা লাশ দেখতে? আন্টি তুমি চুপ থাকো, একটা কথা বলবো না তুমি। এতদিন ভালোবাসার নাটক করে শেষে কিনা আমার মেয়েটাকে ঠকালে? আঙ্কেল আন্টি আপনারা আমার কথাটা শুনুন, আপনারা ভুল ভাবছেন। তোমার কোনো কথা আমরা শুনতে চাই না, আর না তো কখনো আমার মেয়ের আশেপাশে তোমাকে দেখতে চাই। চলে যাও তুমি এখান থেকে। এমনিতে যা করেছো করেছো, আর না আমাদের মেয়ের পর কোনো ক্ষতি হোক তাও তোমার জন্য তা আমরা চাই না। তাই ভালো হয় তুমি চলে যাও এখান থেকে। রাতুল অনেক আকুতি মিনতি করে রিকোয়েস্টও করলো, কিন্তু রিয়ার বাবা মা কেউই তার কথা শুনল না। না পারতে হাসপাতাল থেকে বের হয়ে যায় রাতুল। মনে এক বিশাল কালো মেঘ জমেছে। মেঘে মেঘে ঘর্ষণের ফলে ক্রমশই ধেয়ে আসছে এক বৃষ্টি, যার নাম মন খারাপের বৃষ্টি। এই এক্ষুনি যেন টুপ করে এক ফোঁটা পানির কণা গড়িয়ে পড়ল বলে চোখের কোন পানিতে টইটম্বুর হয়ে আন্দোলন শুরু করেছে কিনা তাকে আর ঠকানো কার সাধ্য। সায়ন শুধু রাতুলের খারাপ চাচ্ছিল, আদ্রর সাথেও যে না চাইতেও খারাপই হয়ে গেল তা ভেবে কষ্ট লাগছিল সামান্য। তবে রাতুলের নামটা মাথায় আসতে থরথর করে রাগে সমস্ত শরীরটা কাঁপতে শুরু করে। রাগের বশে ফুঁসতে থাকে সায়ন। আর অসাবধানতা বশত গাড়ি চালাতে গিয়ে হঠাৎই অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাক্সিডেন্ট করে বসল সে।
সায়নকে সেই হাসপাতালে অ্যাডমিট করা হয় যেখানে রিয়াও ছিল। কেউ কারো মুখ দর্শন পায়নি এখন অবধি। আদ্র হাসপাতালের নাম রাতুলের কাছে জেনে নিয়ে সেখানে আসে আর দেখতে পায় রাতুল মন খারাপ করে হাসপাতালের বাইরে পায়চারি করতে ব্যস্ত আছে। সে তার সামনে এসে বলে, রিয়া কোথায়? আদ্রকে দেখে জাপটে ধরে রাতুল পিচি ছেলের মতো কাঁদতে থাকে। আদ্র তন্দা খেয়ে গেল, এত বড় ছেলে কিনা কান্না করছে, আর এই কান্না তার ভালোবাসার বহিঃপ্রকাশ নয় তো? রাতুল, control yourself. কিভাবে নিজেকে কন্ট্রোল করবো তুই বলতে পারিস? রিয়ার বাবা মা আমাকে ভুল বুঝছেন, আমাকে চলে যেতে পর্যন্ত বলে দিয়েছেন এখান থেকে। Wait, cool down, কিছু হবে না, চল আমি রিয়াকে দেখব। আঙ্কেল আন্টি আমাকে দেখলে আবার চটে যাবে, তুই যা দেখে আয়। একা যাব না, সায়নের দোষ ছিল তোর না, চল তো। আদ্র জোর করে রাতুলকে নিয়ে ভেতরে ঢোকে। এদিকে আয়রাকে হঠাৎই আসতে দেখে রাশেদা চেঁচিয়ে সবাইকে ডেকে বলে, আরে কোথায় সবাই, দেখে যাও কে এসেছে। অনুপমা বলে, কে? আরে আয়রা তুই? আয়রা মা আর চাচির পা ধরে সালাম করতে নেয়। তারা তাকে বাধা দেয় আর বুকে টেনে নেয়। বড় আদরের আয়রা। আয়রার বিয়ে হওয়ায় সে এ বাড়ি থেকে চলে যাওয়ার ফলে বাড়িটা কেমন শূন্য হয়ে থাকে, ফাঁকা ফাঁকা লাগে সব। সর্বদা মনে হয় কিছু একটা যেন নেই। কেমন আছো তোমরা? এই তো তুই চলে এসেছিস, এখন আরও বেশি ভালো আছি। তুই কেমন আছিস বল? আছি। আয়রা সন্তর্পণে মন খারাপ লুকানোর চেষ্টা করছিল, কিন্তু সফল হলো না। কথায় আছে না, মা সন্তানের গোপন কথাও মুখের এক চাহনিতে ধরে ফেলতে পারেন, তাই হলো। আয়রা কি হয়েছে বলতো? মুখটা এমন শুকিয়ে রেখেছিস কেন রে? কই না তোমা। মিথ্যা বলছিস? একদম না। তুই একাই এসেছিস, আদ্র কোথায়? কেন, আমি কি আসতে পারবো না? পর করে দিয়েছ? রাশেদা আয়রার গালে হাত রেখে বললেন, মেয়ে কি বলে, কেন আসতে পারবি না? এটা তোর বাবা চাচার বাড়ি, আমরা না করার কেড়ে? আয়রা নিজেকে আর সামলে নিতে না পারা হু হু করে কেঁদে উঠল। অনুপমা আর রাশেদা থ হয়ে যায়, বুঝতে বাকি রইল না কিছু তো একটা অবশ্য হয়েছে, কিন্তু কি সেটা? ঘাবড়ে যান দুজনই। আয়রা কি হয়েছে তোর? তুই তো এত সহজে কান্না করার মতো মেয়ে না। সব লুকাতে গিয়ে প্রকাশ করে ফেলছে বুঝতে পেরে আয়রা বলল, তোমাদের কথা খুব মনে পড়ছিল তো, তাই খারাপ লাগছিল, এজন্য কাঁদতে হয়। অনুপমা আবারও সচোখে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে বলে, আমার কেন যেন মনে হচ্ছে তুই কিছু গোপন করছিস। আহা ভাবি, কি শুরু করলেন? দেখি আয়রা, তুই আমার সাথে আয়, দূর থেকে এসেছিস মা, মেয়ের জবানবন্দি নেওয়া দেওয়ার পালা পরে করিস। রাশেদা আয়রাকে তার রুমে নিয়ে যায়। তুই এখানে বিশ্রাম কর, আমি ঠান্ডা পানি নিয়ে আসি। হুম আচ্ছা। রাতুলকে আবার হাসপাতালে দেখে রাগী চোখে তাকায় রিয়ার বাবা মা। তবে এবার রাতুলের সঙ্গে আদ্রকেও দেখলো। তুমি তুমি আবার এখানে কেন এসেছ? আদ্র রাতুলকে কিছু বলতে না দিয়ে বলেন, আঙ্কেল আপনারা একটু শান্ত হন, আপনাদেরকে আমি পুরো বিষয়টা বুঝিয়ে বলছি। বন্ধুর হয়ে সাফাই গাইতে এসেছো, আর এদিকে তোমার এই বন্ধু আমার মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ের নাম করে ঠকিয়েছে। না আন্টি, ভুল জানেন আপনারা।
কি বলতে চাও তুমি? শুনুন। অতঃপর আদ্র সব কিছু প্রথম থেকে সুন্দরভাবে খুলে বলে। রাতুল পুরোটা সময় চুপ করে নিচের দিকে তাকিয়েছিল ভদ্র ছেলের মতো। ভিতরে ভিতরে রাগে ক্ষোভে ফুঁসছে সে, কিন্তু বাহিরে রিয়ার জন্য কষ্টটা প্রকাশ পাচ্ছে। সায়ন এমন কিছু করতে পারে সে ভাবেনি। বন্ধু নামের কালসাপ একটা, যে যে কোনো সময় ছোবল মারতে প্রস্তুত থাকে। রিয়ার বাবা মা সব শুনেও বিশ্বাস না করতে চাইলে রাতুল রিয়ার ফোনে সায়নের নাম্বার থেকে আসা মেসেজটা দেখালে তাদের কিছু একটা বিশ্বাস হয়। আদ্র বলে, ইনফ্যাক্ট সায়ন আমাকেও একই কথা বলেছিল, আর আমিও সেটাকে বিলিভ করে রাতুলকে কথা শুনিয়েছিলাম, আর আমার স্ত্রীকেও। রিয়ার ফ্রেন্ড যখন রাতুলকে ফোনে বিষয়টা কনফার্ম করে তখন রাতুল আমার অফিসে বসা ছিল। কল পেয়ে ও ছুটে আসে। এর ফলে আমি ওর ওপর আরও রেগে যাই। বাসায় গিয়ে আমি আয়রাকে বকাবকি করি। আর ও আরও কি আসলে আঙ্কেল, আয়রা আমাকে ভুল বুঝে ওর বাসায় চলে গেছে। আদ্র অপরাধীর ন্যায় বিমূঢ় হয়ে কথাটা বলল। ঠোঁটের কোণে লেগে আছে একরাশ আফসোসের বার্তা। রিয়ার বাবা মা গভীরভাবে বিষয়টা নিয়ে চিন্তিত থেকে বলেন, কিন্তু সায়ন তোমাদের সাথে এমন কেন করলো? ও তো তোমাদের বন্ধু ছিল, তাই না? এ কেমন বন্ধুত্ব তোমাদের? এ কথার প্রতি উত্তরে বলার মতো কোনো কিছু খুঁজে পেল না আদ্র আর রাতুল। দুজনেই চুপ থাকলো শুধুমাত্র। তন্নিকে কিছুক্ষণ পর আসতে দেখে এবার ভারী অবাক হয় আয়রার মা অনুপমা। তন্নি ভালো মন্দ জিজ্ঞেস করা শেষে ও বিষণ্ণ মন নিয়ে বলে, আসলে ভাইয়ের সাথে ভাবির একটু মনোমালিন্য হয়েছিল, তাই বলে ভাবি একেবারেই এখানে চলে আসবে আমি জানতাম না। একটু আগেই ভাইয়া আমাকে জানায়। ও এই ব্যাপার, আমিও আঁচ করতে পেরেছিলাম অবশ্য। কিন্তু আদ্র কোথায়? ভাইয়া এক ফ্রেন্ডের সমস্যা হয়েছে, তাই ও হাসপাতালে গেছে, সমস্যা সলভ হলে চলে আসবে। আয়রা উপরে আছে। আচ্ছা আমি তাহলে যাই, কেমন? হুম। সবটা শুনে নেয় রাশেদা। আর অনুপমা চলে যেতেই তন্নিকে যাওয়ার পথে আটকে চেপে ধরে এই প্রশ্নগুলো নিয়ে, কারণ তন্নির কথাতেও কেমন ঘাপলা লাগলো রাশেদার কাছে। দেখো, কোনো মিথ্যা কথা বলবে না। আমার এখনও মনে হচ্ছে তুমিও কিছু লুকাচ্ছ। ভুল বোঝাবুঝির কারণে আয়রা এখানে চলে আসবে আমার মনে হয় না। সত্যি করে বলো তো ব্যাপারটা কি? তন্নি ভেবে পায় না এখন সে কি বলবে। শেষে গিয়ে তন্নি পুরো ঘটনাটা বলতে বাধ্য হয়। সব কিছু শোনার পর রাশেদার মাথায় হাত। রিয়াকশন দেখে তন্নি কিছুটা ভয় পেয়ে যায়। প্লিজ আর কাউকে কিছু জানাবেন না, তাহলে ব্যাপারটাতে হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাউকে বলবো না, ঠিক আছে, কিন্তু আদ্র আর আয়রা দুজনের মধ্যে এতদিন ধরে এসব চলছিল, আয়রা তো কখনো আমাদের জানালো না। আসলে ভাবি নিজেই এটা সমাধান করতে চেয়েছিল, তাই আমি এই জন্য বুঝেছিলাম আয়রা তো এত সহজে ভেঙে পড়ার মেয়ে না। নিজ থেকে প্রচণ্ড কঠোর ও নিজের ব্যাপারে। ছোট থেকে ওর এই স্বভাবটা চলছে। কখনো নিজের সমস্যাগুলো কাউকে বলতে চাইতো না, নিজে নিজের সমস্যা সমাধান করতো। কিন্তু এখন তো এটা সংসার জীবনের ব্যাপার, এক্কা দোক্কা খেলা নয়। আদ্র বা আয়রা সম্পর্কে স্বামী স্ত্রী, আর স্বামী স্ত্রীর মধ্যে গুরুত্বপূর্ণ এক অধ্যায় হচ্ছে ভালোবাসা থাকা। সেই ভালোবাসাই তো আমি দুজনের মধ্যে কারো কাছে দেখতে পাচ্ছি না। কিভাবে বাকিটা জীবন সংসার করবে এরা দুজন বলতে পারো তুমি? অ্যাটলাস দেখবে বিচ্ছেদ পর্যন্ত চলে গেছে সম্পর্কটা। আতকে ওঠে তন্নি। না না, এসব কি বলছেন? আমার মন বলছে যত যাই হোক ওরা দুজন দুজনকে ভালোবাসে, বিন্দু পরিমাণ হলেও ভালোবাসা আছে দুজনের মধ্যে। এই কথার প্রমাণ কিভাবে করবে তুমি? তন্নির মাথায় ঝটপট একটা বুদ্ধির উদয় হলো। একটা আইডিয়া পেয়েছি। কি? রাতুল কিছুক্ষণ পর বলে, ভাই আয়রার কাছে তো যাওয়া উচিত, রাগ ভাঙিয়ে নিয়ে আয় ওকে। খুব ভালো একটা মেয়ে, ও সত্যি বলছি, ওকে ভালোবাসলে তুই ঠকবি না। জেসনের মৃত্যুতে ওর কোনো হাত নেই, ও নিজেই নিজের মৃত্যুর জন্য দায়ী। হুম, যাব, আমাকে তো যেতেই হবে, ভুল করে এসেছি এতদিন আর না। আদ্র এক পর্যায়ে কথার পিঠে কথা উঠতেই প্রচণ্ড রেগে যায় আর সায়নকে কল দেয়। এতক্ষণ সে বহু কষ্টে রাগ সামলে যতটা সম্ভব শান্ত হয়ে রিয়ার বাবা মার সাথে কথা বলে রাতুলের ব্যাপারটা সলভ করার চেষ্টা করছে, কারণ সত্যিটা জেনে সেও রাতুলকে কথা শুনিয়েছিল, বন্ধুর বিপদে পাশে থাকা নৈতিক দায়িত্ব। দুঃসময়ে যে বন্ধুটি পাশে নেই তাকে সুসময় বা আর প্রয়োজন কি? বন্ধু মানে সুখে দুঃখে পাশে থাকার অপর নাম। এই সায়নকে পেলে আমি ওকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। এই কাজের জন্য ওকে অনেক পোহাতে হবে। আদ্র ফোনটা বের করে সায়নকে কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু ফোন সেই আগের ন্যায় বন্ধই বলে যাচ্ছে। কিছুক্ষণ পর সেই নাম্বারটি অর্থাৎ সায়নের নাম্বার থেকে কল এলো। সায়নের বোন জানায় সে অ্যাক্সিডেন্ট করে এখন হাসপাতালে আছে। রাতুল আদ্র দুজনে হতভম্ব হয়ে যায়, রাগটা উধাও হয়ে যায় আর মনে হতে থাকলো এই বুঝি ভুল শুনেছে। সায়নের বোন কথা বলতে বলতে সামনে অগ্রসর হচ্ছিল আর নিচ থেকে চোখ তুলতেই আদ্র আর রাতুলকে দেখতেই থমকে গেল। আদ্র আর রাতুলেরও সেম দৃষ্টি। ভাইয়া, আপনারাও এই হাসপাতালে? আমার ভাইয়াও তো এখানে আছে। কোথায়? আসুন না আমার সাথে। দুজন এক পাও নড়ল না দেখে সায়নের বোন বলল, কি হলো ভাইয়া? ওর মুখও দেখার ইচ্ছা নেই, যা করেছে সায়ন আমাদের সাথে। কি কি করেছে ভাইয়া? সায়নের কুকীর্তি সব কিছু সায়নের বোনকে জানাতে সে হা হুতাশ করতে থাকে, কেঁদে দেয় মেয়েটা। ভাইয়ার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি ভাইয়া। ও ওর কৃতকর্মের সাজা সাথে সাথেই পেয়ে গেছে। ওই যে কথায় বলে না, অন্যের জন্য কুয়ো খুঁড়লে সেখানে আগে নিজেকে পড়তে হয়। আমার ভাইয়াও তাই হয়েছে, অ্যাক্সিডেন্ট করে পায়ের অবস্থা খুব খারাপ। একটাবার অন্তত চোখের দেখা তো দেখে আসুন ভাইয়া, প্লিজ। সায়নের বোনের আকুতি মিনতি দেখে দুজনের মন কিছুটা নরম হয় আর তারা সায়নকে দেখতে আসে। দুটো পায়েই ক্ষতবিক্ষত হয়ে গেছে, ব্যান্ডেজ করে বেঁধে রাখা হয়েছে। সায়ন তার বন্ধুদের দেখে প্রথমে অবাক হলেও পরে লজ্জায় নিচের দিকে তাকিয়ে থাকে। চোখ তুলে তাকানো সেই সাহস যে তার আর অবশিষ্ট নাই। আদ্র আর রাতুলও দেখে আসতে নিবে, সায়ন পিছন থেকে বলে ওঠে, আমাকে মাফ করে দিস তোরা, আমি ভুল করেছি।
ভুল? এটাকে অন্যায় বলে বুঝলি? তোর এই কাজের জন্য আমাদের সাথে কি হয়েছে জানিস? কি হতে পারে ধারণা করেছিলি তুই? হ্যাঁ হ্যাঁ, শুধু তোর জন্য আজ রিয়াও হাসপাতালে, ওর জন্য এখানে এসেছি, না হলে আমরা আর কোনো দিন তোর মতো স্বার্থপরের মুখ দেখতাম না। সায়ন খুব চুপচাপ শুনে বলল, আমি মানছি আমি অন্যায় করেছি, আর সে অন্যায় শাস্তিও পাচ্ছি। এই দেখ, আমি হয়তো আর হাঁটতেও পারবো না। তোদের সাথে যা করেছি তাতে তোরা আমাকে দেখতে এসেছিস, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমার মুখ আর দেখতে চাইবি না জানি, ক্ষমা করতে বলবো না আমাকে, শুধু এইটুকু বলি অনেক অনেক ঘৃণা করিস আর অভিশাপ দিস। আমি তোদের বন্ধু হওয়ার যোগ্যতা রাখি না, আসলে আমি খুব স্বার্থপর রে। রিয়ার জ্ঞান ফিরলে রিয়ার মা তাকে দেখতে যায় আর রাতুলের জন্য কাঁদতে থাকলে সব কিছু বলেন তিনি। সব ঘটনা শুনে রিয়ার যেন বিশ্বাসই করতে কষ্ট হলো। রিয়ার বাবা ডাক্তারের সাথে কথা বলে আসছিলেন। এমন সময় রাতুল আদ্রকে একটা মেয়ের সাথে কোথাও যাচ্ছে দেখে তিনিও পেছন পেছন যান আর গিয়ে দেখে সায়ন সেখানে। সব কথা শুনে তিনি আর সায়নকেও দেখেন। শেষে রিয়ার কাছে যায় আর বলে, মারে, যার মিথ্যা কথা শুনে তুই নিজের ক্ষতি করতে চেয়েছিলি, গিয়ে দেখ ওই ছেলে এখন নিজে অ্যাক্সিডেন্ট করে এই হাসপাতালে আছে। রিয়ার বাবা মা আর রিয়াও সেখানে উপস্থিত হয়। সায়ন সবার কাছে ক্ষমা চায়। আসলে নিজ থেকেই সে তার করা কাজের জন্য ভীষণ অনুশোচনা আর অনুতপ্ত বোধ করছিল। উপস্থিত সবাই চুপ। এমন সময় আদ্রর ফোনে একটা কল আসে। কে কল দিয়েছে দেখে সে সঙ্গে সঙ্গে রিসিভ করে আর অপর প্রান্ত থেকে ভেসে আসা সকল কথা শুনে আদ্রর হাত থেকে অটোমেটিকলি ফোনটা পড়ে যায়। আদ্রকে কলটা তন্নি করেছে। কল রিসিভ করার পর তন্নি বলে, ভাইয়া তুমি কি করেছো এটা? আমি আসার পর জানতে পারছি ভাবি নাকি এসেই অনেক কান্নাকাটি করছে, তারপর সে রুমে ঢুকেছে, এখন আর কোনো সাড়া শব্দ নাই। সবাই মিলে অনেক ডাকাডাকি করছি কিন্তু কোনো রেসপন্স পেলাম না। আমার অনেক ভয় হচ্ছে রে ভাইয়া, ভাবে যদি রাগ করে নিজের ক্ষতি করে ফেলে তাহলে কিন্তু তুমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবে না। আমার খুব টেনশন হচ্ছে, এবার তুমি কি করবা তুমি জানো। এটা শুনে আদ্র হাত থেকে ফোনটা অটোমেটিকলি পড়ে যায়। সবার বুঝতে বাকি রইল না যে নিশ্চয়ই কোনো খারাপ কিছু ঘটেছে। আর রাতুল এগিয়ে আসে। কি রে আদ্র, কে ফোন করেছিল আর কি বললো? আমাকে এক্ষুনি যেতে হবে, দেরি হলে পরে অনেক ক্ষতি হয়ে যেতে পারে, আমি আসি। আরে আদ্র বলে যা তো। আদ্র দৌড়ে হাসপাতাল থেকে বেরিয়ে যায়। রাতুল বিষয়টা কিছুটা আঁচ করতে পেরে সায়নের দিকে রেগে তাকায়। সায়নেরও চোখাচোখি হয়ে যায়, চোখ নামিয়ে নেয় সায়ন আর রাতুল রেগে সেখান থেকে বের হয়ে যায়। তন্নিকে আসতে দেখে আয়রা খানিকটা চমকায়। অন্যদিকে দৃষ্টি নিয়ে সেই একভাবে তাকিয়ে থাকে। মনের আকাশ কালো মেঘে পরিপূর্ণ। তন্নি আয়রার পাশে বসে শীতল শান্ত কণ্ঠে বলে, ভাবি। হ্যাঁ, ভাইয়ার ওপর রাগ করেছ? যেখানে কোনো অধিকার নাই, প্রেম ভালোবাসা নাই, সেখানে রাগ করা নিতান্তই বোকামি। তুমি চলে আসার পর ভাইয়া আমাকে সব বলেছে। প্রথমে জিসানকে নিয়ে দোষারোপ করেছে আর এখন রাতুল ভাইকে নিয়ে। ছি, ও তোমাকে তো বলাই হয়নি। আসলে ভাবি ভাইকে ভুল বুঝিয়ে দিয়েছে সায়ন ভাইয়া। মানে? শোনো তাহলে। শাওনের ব্যাপারে সমস্তটা একে একে বর্ণনা করলো তন্নি। আয়রা সব শুনে আঁতকে উঠল। তবে তার খারাপ লাগছে রিয়ার জন্য। রাতুল ভাইয়া আমাকে সাহায্য করতে এসে নিজে অপদস্থ হলেন, আর রিয়া হাসপাতালে। মানে এটা কি কোনো সুস্থ স্বাভাবিক মানুষের কাজ? এদের কি করে বন্ধু বলে যে বন্ধু হয়ে অন্য বন্ধুর খারাপ করতে একবারও ভাবে না? বিন্দু পরিমাণ রাগ হয় আয়রার। রাগের নাকের ডগা লাল বর্ণ ধারণ করে আছে। শান্ত হও, ভাইয়া তো ওখানে গেছে। ও আচ্ছা, ভালোই। কি ভাবলে? দেখো তন্নি, আমার মনে হয় না তোমার ভাই আমার সাথে হ্যাপি থাকতে পারবে, তাই বেটার এটা হয় যে আমাদের বিচ্ছেদ হয়ে যাক। তাছাড়া তোমার ভাইয়া তো আমার উপর বিশ্বাসই নাই। যেই সম্পর্কে বিশ্বাস নামক গুরুত্বপূর্ণ খুঁটিটাই শক্ত নাই, সেই সম্পর্কে আর এগোনোই ঠিক হবে না। তন্নি অনেকভাবে মানানোর চেষ্টা করে, কিন্তু আয়রা একেবারে নারাজ। আচ্ছা, তুমি কি ভাইয়াকে ভালোবাসো? এ প্রশ্নের উত্তরটা আয়রারও জানা নেই। তবে এতগুলো দিন তাহলে সে কি শুধুমাত্র আদ্রর সাথে কারণ জানতে থেকেছিল, নাকি অন্য কোনো কারণও আছে? আসলে কি সে আদ্রকে ভালোবাসে নাকি না? কোনটা? দোটানায় পড়ে আয়রা জবাব দেয়, হয়তো ভালোবাসি, হয়তো ভালোবাসি না, যে কোনো একটা বলতে হবে। আমাকে একটু একা থাকতে দিবা তন্নি? মাথা যন্ত্রণা করছে। রাশেদা সব শুনে বলল, তন্নি নিচে আসো তো একটু। আয়রা ভয় পেয়ে ধরপড়িয়ে উঠে। তার চাচি এ বিষয়ে কিছু শুনলো কিনা জেনে। তন্নি এটা দেখে বলে, বসো এখানে, রিল্যাক্স, ওনারা কিছুই জানেন না। ফ্রেশ মাইন্ডে তুমি এখন ভাবো যে কি করবা, তারপর আমাকে জানাবা। তন্নি আয়রাকে দরজা বন্ধ করে দিতে বাধ্য করলো, কেন বুঝতে পারেনি আয়রা। তবে দরজা বন্ধ করে দিয়ে এসে বিছানায় বসে কিছুক্ষণ পা দোলাতে থাকে। আদ্র যত দ্রুত সম্ভব আয়রাদের বাসায় আসে। আদ্র যখন আসে তখন অনুপমা বাসায় ছিল না। রাশেদা তাকে প্রতিবেশীর বাসায় পাঠিয়ে দেন। আদ্র এসে দেখতে পায় ড্রয়িং রুমে তন্নি আর রাশেদা বসা। ওরা দুজন আদ্রকে দেখে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে যায়। আদ্রকে বেশ উদ্গ্রীব দেখাচ্ছে। আয়রা কোথায়? দরজা খুলেছে? ওর কিছু হয়নি তো? আদ্রর মুখ দেখে বোঝা যাচ্ছে সে খুব টেনশনে ছিল। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে রয়েছে। তন্নি রাশেদার দিকে তাকায় একবার। রাশেদা আয়রা ভয় পেয়ে ধরপড়িয়ে ওঠা চাচিয়ে দেখে চুপটি মেরে মুচকি হাসে। এক পক্ষের উত্তর উনি পেয়ে গেছেন, ফলাফল চমৎকার। কি হলো, কিছু বলছেন না যে? চাচি আম্মু, আয়রা ঠিক আছে তো? জানি না, তুমি কি দেখো? দরজা সেই বন্ধ করেছে আর খোলেনি। আদ্র তাড়াহুড়ো করে উপরে আয়রার রুমের সামনে যায় আর নক করতে থাকে। হঠাৎ এমন করায় আয়রা পেছন ফিরে তাকায়। তার হাতে সেই পুরনো ডায়েরিটা, আর ডায়েরির ভাঁজে রয়েছে আদ্রর ছবি। অপলক নয়ন অবলোকন করতে ব্যস্ত ছিল আয়রা, আর নিজেই নিজের মধ্যে প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত ছিল যে সে কি সত্যি আদ্রকে ছাড়া থাকতে পারবে। প্রশ্ন নিজেকে করতেই ভেতর থেকে তোলপাড় শুরু হয়ে গেছে। আদ্র নক করে যাচ্ছে, মুখে কোনো কথা নেই। আয়রা বিরক্ত হয়ে দরজা খুলে দিতে আচমকা আদ্রকে দেখে চমকায় আয়রা।
ভাবে চোখের ভুল, কিন্তু হঠাৎই আদ্র তাকে আরও চমকে দিয়ে খুব শক্ত করে জাপটে ধরে নিজের বাহুডোরে আবদ্ধ করে নেয়। আয়রা রোবটের ন্যায় দাঁড়িয়ে থাকলো আর কি হচ্ছে বুঝতে চেষ্টা করলো। আদ্রর এমন কর্মে আয়রা সারা শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আদ্র যতটা সম্ভব আয়রাকে খুব শক্ত করে নিজের সাথে মিশিয়ে রাখার চেষ্টা করে, যেন ছেড়ে দিলেই সে হারিয়ে যাবে। এতটা শক্ত করে ধরে যেন আয়রার খুব কষ্ট হচ্ছিল। এরা বুঝতে পেরে আদ্র তাকে ছেড়ে দেয় আর লাগাতার বলতে থাকে, তুমি ঠিক আছো তো আয়রা? আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আসলে আমি তোমার সাথে এতদিন যা করেছি ঠিক করিনি, আমাকে মাফ করে দাও। আয়রা চুপ করে থম মেরে রইল। আদ্র আয়রাকে ভালো করে একবার দেখে বলল, thank god. জানো, আজ যদি তুমি নিজের কিছু করে ফেলতে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারতাম না। এই ব্যথা কুড়ে কুড়ে খেত আমাকে। তন্নি যখন আমাকে বলল যে তুমি এসে কান্নাকাটি করে দরজা বন্ধ করে বসে আছো, আমি তখন খুব ভয় পেয়ে গেছি। ভয়ে আমার জান বেরিয়ে যাবার মতো অবস্থা। আমার মনে হচ্ছিল এই বুঝি তোমাকে হারালাম। আয়রা ভুরু কুঁচকে তাকালো আর আদ্রর কথা বুঝতে চেষ্টা করলো। তন্নি মিথ্যা কেন বললো বুঝতে পারলো না। কি হলো, কথা বলবে না আমার সাথে? তখনই রুমে ঢুকলো তন্নি আর রাশেদা। তাদের প্ল্যান এটা ছিল তা বলে দিলে আয়রা তাচ্ছিল্যের সঙ্গে বলে, তোমরা এটা করে মোটো ঠিক করনি। যে মানুষটি আমাকে বিশ্বাসই করে না সে আমাকে ভালো কি করে বাসতে পারে? আমি বিচ্ছেদ চাই, এটাই ফাইনাল। আয়রা আমার কথা শোন। ভাবি, আরে কোথায় যাচ্ছ? তন্নি আর রাশেদা আয়রার পেছন পেছন যেতে নিলে আয়রা নিষেধ করে দিতে বলে, আমাকে আমার মতো ছেড়ে দাও, আমার জীবনের সিদ্ধান্ত আমি নেব, জোর করলে ভালো হবে না একদম। রাশেদা আর তন্নি থেমে যায় আর সামনে অগ্রসর হয় না। আদ্র বেপরোয়া হয়ে বিছানায় মাথায় হাত দিয়ে বসে পড়ল। চোখ টকটকে লাল রূপ ধারণ করেছে। আয়রার কথাগুলো সত্যি করা ছিল। কিভাবে মেনে নেবে আদ্র নিজেও বুঝতে পারছে না। তবে আয়রার এই কথাগুলো নিজের মধ্যে এক হাহাকার নিমিষে মেতে উঠেছে তা সে ভালো করেই বুঝতে পারছে। মন থেকে একটা কথা ক্রমাগত ভেসে আসতে থাকলো, আচ্ছা আমাদের মাঝে কিছু কি ছিল? হ্যাঁ, হয়তো ছিল। স্নিগ্ধ এক প্রেম ভালোবাসা ছিল অকাল লগ্ন শেষে। আমিও কি তাহলে তোমাকে হারালাম অবশেষে? আফসোস হচ্ছে ভীষণ আদ্রর। সঙ্গে প্রশ্নের উত্তরটাও খুঁজে বেড়ালো। হঠাৎই আদ্রর চোখ পড়ে যায় পড়ে থাকা ডায়েরিটার দিকে। আয়রা ছাদে গিয়ে নিশ্চুপে চোখের পানি বিসর্জন দিতে থাকে। মুখে সে যা বলেছে তা মনের কথা নয়, জেদ করে এমন কথা বলেছে সে। তবে এটা বেশ বুঝতে পারছে আদ্রকে ছাড়া থাকা তার পক্ষে কঠিন। একটু একটু করে খুব ভালোবেসে ফেলেছে তাকে। ভালোবাসাকে ছেড়ে দূরে থাকবে কি করে সে জানে না। তবে এই সিদ্ধান্তটা কঠিন তার জন্য। আদ্রর জন্য কি তা? আচ্ছা, আদ্র কি তাকে ভালোবাসে নাকি সব মিথ্যা? আদ্রর চোখে যে সে শূন্যতা, হাহাকার, হতাশা দেখতে পেল তাও কি মিথ্যা নাকি সত্যি? আদ্র ডায়েরিটা পড়ে বুঝতে পারে আয়রা তাকে অনেক আগে থেকে ভালোবাসত। ডায়েরিতে সব উল্লেখ করা আছে। আয়রার ভালোবাসাগুলো কত সুন্দর তা সে ডায়েরিটা হাতে না পেলে হয়তো বুঝতো না। আদ্র কেন এতদিন জিসানের জন্য আয়রার সাথে অন্যায়টা করেছে তার জন্য নিজেরই ওপরে রাগ হতে থাকলো। তন্নি পেছন থেকে বলল, ভাইয়া এখন কি করবা?
আয়রা আমাকে ছাড়া থাকতে পারবে না। আর তুমি? আমিও না। এতদিন যা করেছি তার প্রায়শ্চিত্ত তো আমাকে করতে হবে। আয়রা কই? ছাদে। আচ্ছা দেখছি। এটা কি? আদ্র হাতে ডায়েরিটার দিকে ইশারা করে। তুই নিজে দেখ। আদ্র ঠোঁটে এক ফালে হাসি লেগে আছে। এই হাসি কেন তন্নি বুঝতে পারল না। তোর ভাবে তোর ভাইরই থাকবে, বুঝলি শাকচুন্নি? তন্নির নাকের ডগায় টোকা মেরে হাসে আদ্র আর ছাদে যাওয়ার জন্য পা বাড়ায়। তন্নি পেছন থেকে চেঁচিয়ে বলে, অল the best. আদ্র ছাদে যায় আর দেখে আয়রা ফুপিয়ে কেঁদেই চলছে। আদ্র বুকের বা পাশে চিনচিন ব্যথা অনুভব করে আর ঠোঁটের কোণে হাসি গায়েব হয়ে যায়। সে নিশ্চুপে পা ফেলে আয়রার সামনে যায়। আয়রাকে দেখে বলে, কেন এসেছেন আপনি? চলে যান এখান থেকে। সত্যিই চাও কি আমি চলে যাই? হ্যাঁ চাই। সত্যি? হ্যাঁ। তাহলে চোখে পানি কেন? আয়রা চুপ থাকলো দেখে আদ্র আয়রার কানে কানে ফিসফিস করে বলল, ভালোবাসো আমাকে? আয়রা একটু দূরে সরে যায় আর পেছন ফিরে থাকে। বস্তুত সে ইগনোর করতে চেয়েছিল। আদ্র আবারও আয়রার সামনে গিয়ে আলতো করে চোখের পানি মুছে দেয় আর গালে হাত রেখে বলে, কি হলো বলো, ভালোবাসো আমাকে? পুনরায় চুপ থাকাতে আদ্র তার উত্তর পেয়ে যায়। ছাদের একপাশে ফুলের গাছ ছিল, তার মধ্যে একটা গোলাপ খুব সুন্দর ফুটেছিল। আদ্র হুট করে সেদিকে চলে যায়। আয়রা তাকিয়ে দেখলো আদ্র ফুলটা ছিঁড়তে যায় আর হাতে কাটা ফুটা ভান করে ব্যথায় আজ বলে হালকা চিৎকার দেয়। আয়রা তাড়াতাড়ি আদ্রর কাছে এগিয়ে এসে বলে, কি হলো, কাটা ফুটে গেছে? না, ভালোবাসা ফুটেছে। তুমি ভালোবাসো না, তাই গোলাপের কাটা ভালোবাসা দিচ্ছে। কি আর করা, ফুটা কপাল আমার। আদ্রর হাত ধরে দেখে একদম ঠিকঠাক আছে, তাই সে হালকা রেগে গাল ফুলিয়ে পেছন ফিরে যায়। আদ্র ফুলটা খুব সাবধানে ছিঁড়ে হাতে নিয়ে হাঁটু গেড়ে আয়রার সামনে বসে পড়ে আর বলে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, সে ভালোবাসা থেকে কি আমাকে ক্ষমা করা যায় না? ক্ষমা না করতে পারলে সেটা কেমন ভালোবাসা? আমি সত্যি বলছি, আর কখনো এমন করব না। নিজের ভুলে প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ অন্তত দাও আমাকে আয়রা, প্লিজ। I promise আর কখনো এমন কিছু করব না যাতে তোমার চোখের পানি ঝরে। ভেবে দেখলাম আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। যেটা আমি এতদিন রাগে খুবই বুঝিনি, সেটা এখন বুঝেছি। আর সেটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। Do you love me Ayra? Ayra চুপ থাকলো। অনেকক্ষণ পর কি ভেবে যেন তার সব রাগ পানি হয়ে যায়। আয়রাকে তাও চুপ করে থাকতে দেখে বলে, ফুলটা নাও তো। আয়রার হাতে ফুলটা দিয়ে দুই হাতে কান ধরে আয়রার সামনে হাঁটু করে বসে আদ্র ছোট বাচ্চাদের মতো করুণ কণ্ঠে বলে, সরি, আর কখনো এমন হবে না। তিন সত্যি বলছি, খুব বিশ্বাস করবো এবং ভালোবাসবো তোমাকে। একটাবার মাফ করে দাও আমাকে। আয়রা এবার যেন হেসে ফেলে। এবার আদ্র আয়রার পা ধরতে গেলে আয়রার চোখ বড় বড় করে দূরে সরে যায়। এটা কি করছেন আপনি? উঠুন বলছি। আদ্র দুষ্টুমি করে বলে, উঠতে পারছি না। আয়রা আদ্রর হাত টেনে ধরে উঠাতে গেলে আদ্র উঠে আয়রাকে জড়িয়ে ধরে, কানে কানে ফিসফিস করে বলে, I love you.
টু। টু কি জানি না, জেনে বলো। I love you too. আর কখনো ছেড়ে যাওয়ার কথা মনে ভুলেও আনবেন না। বাঁচলে একসাথে বাঁচবো, আর মরলে। আয়রা আদ্র মুখ চেপে ধরে। চুপ। আয়রা পরম প্রশান্তির স্থান আদ্র বুকে ভালোবাসার মাথা রেখে চোখ বন্ধ করে নেয়। এতদিন পর মনে হচ্ছে সুখ খুব ভালো আছেন। মনে হচ্ছে এটাকে বুঝে বলে অবশেষে পূর্ণতা। ভালোবাসা শুধু ভালোবাসতে শেখায় না, ক্ষমা করতেও শেখায়। তা না হলে এ কেমন ভালোবাসা? আর অনুতপ্ত হলে তো আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে, বান্দারা কেন নয়? ভালোবাসাকে ক্ষমা করে দিলে যদি ভালো কিছু পাওয়া যায়, তবে হোক না চমৎকার কিছু, দোষের কি? আদ্র আর আয়রাকে এক হতে দেখে তনি খুশিতে লাফিয়ে ওঠে। রাশিদাকে জানায় প্ল্যান সাকসেসফুল। অনেক কিছুর পর অবশেষে এক হলো দুজন। ভালো থাকুক ভালোবাসা, ভালোবাসা সুন্দর, আর সব ভালোবাসাগুলোই পাক পূর্ণতা।